ক্রিকেটের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন। Shakib Al hasan বিশ্ব ক্রিকেটের এক জীবন্ত কিংবদন্তির নাম, যে কিনা বিশ্বের একমাত্র ক্রিকেটার হিসেবে তিন বিভাগেই একসাথে নাম্বার ওয়ান অলরাউন্ডার ছিলেন। যদিও বর্তমানে ইনজুরির কারণে দলে নিয়মিত খেলতে না পারায় নাম্বার ওয়ান পজিশন হারিয়েছেন। সাকিব কতটা ভয়ঙ্কর সেটা বিশ্ব ক্রিকেটের সবাই জানে। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে IPL এ সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে খেলেন এই বিশ্বসেরা অলরাউন্ডার। কিন্তু দুঃখের বিষয়, এই বছর মাত্র একটি ম্যাচ খেলার সুযোগ পেয়েছেন তিনি। গত বছর সানরাইজার্স হায়দ্রাবাদের সেরা পারফর্মার ছিলেন Shakib Al hasan. ব্যাটিং এবং বোলিং দুই বিভাগেই চমৎকার খেলেছেন। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল A man of the tournament নির্বাচিত হওয়া Shakib Al hasan বল হাতে তুলে নিয়েছিলেন পনেরো ম্যাচে তেইশ উইকেট। এছাড়াও ব্যাট হাতে করেছিলেন তিনশো এক রান। কিন্তু IPL এ নিজেদের প্রথম ম্যাচে বোলিংয়ের বিবেচনায় পরবর্তী ম্যাচে একাদশ থেকে বাদ দেওয়া হয় তাকে। যদিও ওই ম্যাচে সাকিবের থেকে আরও বেশি বাজে বোলিং করেছেন অধিনায়ক ভুবনেশ্বর কুমারও। টি টোয়েন্টি আন্তর্জাতিক ক্রিকেটে শহীদ আফ্রিদি এবং শ্রীলঙ্কান ফাস্ট বোলার মালিঙ্গার পরেই সাকিব আল হাসানের অবস্থান। পুরো ক্রিকেট ইতিহাসে টি টোয়েন্টিতে সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকায় তিন নম্বরে আছেন সাকিব। শুধু তাই নয়, ফ্রাঞ্চাইজি ভিত্তিক ক্রিকেট টুর্নামেন্ট টি টোয়েন্টি ক্রিকেটে ব্রাভো, মালিঙ্গা এবং সুনীল নারায়ণের পর চতুর্থ সর্বোচ্চ উইকেট সংগ্রাহক সাকিব। এত পরীক্ষিত একজন খেলোয়াড়কে দলে সুযোগ না দেওয়া সানরাইজার্স হায়দ্রাবাদের বড় ধরনের বোকামি।